অন্যদিকে পশ্চিমবঙ্গে ভোটের ফল নিয়ে বৈঠক রয়েছে কংগ্রেসের প্রদেশ নেতৃত্বের সঙ্গে। বৈঠক কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের। প্রদেশ কংগ্রেসের তরফ থেকে থাকছেন অধীর রঞ্জন চৌধুরী, থাকবেন দীপা দাস মুন্সী সহ একাধিক নেতৃত্ব, থাকবেন জাতীয় সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। পশ্চিমবঙ্গের ভোটের ফলাফল নিয়েই কংগ্রেসের এই বৈঠক। প্রদেশ নেতৃত্বের সঙ্গে বৈঠক রয়েছে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের। আর এই প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বৈঠকে উপস্থিত থাকবেন অধীর রঞ্জন চৌধুরী, বৈঠকে উপস্থিত থাকবেন দীপা দাস মুন্সী সহ একাধিক নেতৃত্ব, থাকবেন জাতীয় সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, ঠিক কি কি বিষয় উঠে আসবে এই বৈঠকে?
দেখো, পশ্চিমবঙ্গে কংগ্রেস মাত্র একটা আসন জিতেছে। এর আগের লোকসভায় কংগ্রেসের দুটি আসন ছিল, তার আগের লোকসভায় কংগ্রেসের তিনটি আসন ছিল। কিন্তু সেই জায়গা থেকে এবার পশ্চিমবঙ্গে কংগ্রেস মাত্র একটি আসনে জয়লাভ করেছে এবং ভোটের ফলও কিন্তু আশানুরূপ হয়নি। সিপিএম এর সাথে জোট করে কংগ্রেসের এই লড়াই কতটা কংগ্রেসকে সুবিধা করে দিচ্ছে, এই বিষয়টাই কিন্তু আজকে মূলত আলোচ্য বিষয়। এবং কি কি কারণে কংগ্রেস পরাজিত হয়েছে, যেমন অধীর রঞ্জন চৌধুরীর যদি বক্তব্য আমরা ধরি, তাহলে সোনিয়া গান্ধীর সাথে একান্ত বৈঠকেও কিন্তু তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে বিশেষ করে বহরমপুরে দাঙ্গা তৈরি করিয়ে বা সাম্প্রদায়িক সন্ত্রাস তৈরি করে তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। একই রকম ভাবে কিন্তু তিনি সম্প্রতি অর্থাৎ গত পরশুদিন তিনি রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেছেন এবং পশ্চিমবঙ্গে অঘোষিত এমার্জেন্সি চলছে, এই বিষয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করেছেন। এই পরিপ্রেক্ষিতে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের সাথে মুখোমুখি কথা বলবেন প্রদেশ নেতৃত্ব। প্রদেশ কংগ্রেসের যে কোর কমিটি আছে তারা ইতিমধ্যেই দিল্লি এসে পৌঁছেছেন এবং সেই কমিটির সাথে আজকে কেন্দ্রীয় যে কমিটি আছে তাদের বৈঠক। কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল এই বৈঠকে উপস্থিত থাকবেন। তেমনই প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, দীপা দাসমুন্সী সহ সৌম্য আইচ রয়, একাধিক প্রদেশ কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা আজকের এই বৈঠকে উপস্থিত হবেন।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী।